In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight.
Hi, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এ তোমাদের আরও একবার welcome. আজকের ভিডিওটা খুব স্পেশাল, তার কারণটা তোমাদের বলছি। তার আগে বলি যে আমি আমার ঠিক আগের যে ভিডিওটা পোস্ট করেছিলাম আমার আউটডোর গার্ডেন বা ছাদ বাগানের tour নিয়ে, সেটাতে প্রচুর ভিউজ পেয়েছি, প্রচুর লাইকস পেয়েছি, কমেন্ট পেয়েছি। তো তার জন্য তোমাদেরকে অনেক Indoor গার্ডেন যেটা আর কি, আমি কিন্তু আগের ছাদ বাগানের যে ভিডিওটা সেখানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম লাস্টে যে আমি Indoor গার্ডেনের tour খুব শিগগিরই আনবো। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি গাছ আমি রাখি ইনডোরে, প্রত্যেকটা গাছের কি ধরনের মিডিয়া দেওয়া রয়েছে, কী রকমের জল প্রয়োজন হয় সব কিছু, এবং কোথা থেকে কিনেছি সব কিছু তোমাদের সাথে মোটামুটি
আমি তোমাদের সাথে আমার বাগানের একটা ওভারভিউ শেয়ার করে দিই। তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের গাছ রয়েছে আমার বাগানটাতে। আসলে জায়গাটা খুব ছোট তো, তাই সমস্ত রকমের গাছ না আমি মানে ফাঁকা ফাঁকা করে রাখতে পারি না। আর আমার সত্যি কথা বলতে এরকম একটু কনজেস্টেড করে গাছ রাখতে পছন্দও করি, যাতে একটু ক্লামজি টাইপের দেখতে লাগে, সুন্দর দেখতে লাগে সেজন্য। তো প্রত্যেকটা গাছই আমি এরকম করে রেখেছি। আর বারান্দাটাও দেখো বেশ কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো আজকে শেয়ার করব যে কি কি গাছ আছে সব কিছু খুঁটিনাটি বিষয়। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো স্কিপ না করে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও। তো চলো আজকে শুরু করি। প্রথমেই এই শুরুর থেকেই দেখায় তোমাদেরকে। এই যে কর্নারটা দেখছো, এখানে আমি একটা যে রঙের বালতিগুলো হয় তার উপরে একটা কাঠ রেখেছি, রেখে কয়েকটা গাছ রেখেছি। এখানে একটা নতুনত্ব গাছ তোমরা দেখবে, এটা হচ্ছে হোয়া কেরি ভেরিগেটেড। তো প্রত্যেকটা পাতা দেখো এরকম হার্ট শেপের হয় দেখতে। আর এটা কিন্তু নর্মালটা না, এটা হচ্ছে ভেরিগেটেড, মানে এই যে সাদা রঙের যে পোর্শনটা থাকে এগুলোর জন্য এগুলো ভেরিগেটেড হয়। আর পুরোটাই কিন্তু নির্ভর করে লাইটের উপরে। দেখো এইটা হয়তো একটু লাইটটা কম পেয়েছিল আর নতুন একটু পাতা বলে সেরকমভাবে ভেরিগেশনটা আসেনি, কিন্তু এই পাতাটাই দেখো পুরোনো পাতা, তাই কি সুন্দর ভেরিগেশন এসেছে। বাকিগুলোতেও কিন্তু তাই এসেছে আর খুব সুন্দর দেখতে। যে গাছটা দেখো এইরকম টাইপের গাছটা, নতুন লিফও আসছে। এখানে আরও একটা হোয়া রয়েছে, এটা হচ্ছে হোয়া স্প্ল্যাশ।
আর এক রকমের হোয়াও তোমাদের সাথে শেয়ার করব। এই হোয়াটার পাতাটা দেখো একটু ছোট ছোট, আর এটা কিন্তু কাটিং থেকে লাগানো। আসলে এটা আমি একজনের থেকে গিফট পেয়েছিলাম। আর একটা জিনিস লক্ষ্য করো, এটা কিন্তু পুরোটাই নারকেলের ছোবড়ার মধ্যে লাগানো, আর ছোট্ট একটা বোতলের টুকরোতেই কিন্তু লাগানো রয়েছে। এরপরে আসি আমার র্যাপিডোফোরা। তোমরা প্রত্যেকেই এটা শর্টসে দেখেছো। আমার যে বড় মাদার গাছটা সেখান থেকেই কিন্তু আমি ছোটো ছোটো একদম চারা তৈরি করেছি এবং প্রত্যেকটা এরকম ইনডাইরেক্ট সানলাইটে রেখেছি। কয়েকদিনের মধ্যে কিন্তু এগুলো রুট বেরিয়ে যাবে। ছোট, মিডিয়াম এবং বড় মাপের কাটিংও কিন্তু এখানে রয়েছে। আর দেখো এগুলো তো নর্মাল স্নেক প্ল্যান্ট। এরপরে আসি আমার যে ছোট্ট ডেস্টিডিয়া, এটাও আমার একটা গিফট পাওয়া গাছ। আর দেখো পাশ দিয়ে সুন্দর কিন্তু শুটসও বেরিয়েছে।
গাছ যে সবসময় তোমাদের কিনতে হবে তা কিন্তু নয়, অনেক সময় গিফট পেতে পারো অনেকে, অথবা নিজে নিজেই প্রপাগেশন করতে পারো। আর এটা হচ্ছে স্টেপালিয়া, ভেরিগেটেড এবং নর্মাল দুটোই রয়েছে। আর এই পাশে দেখো এই গাছটা এর আগেও তোমরা দেখেছো, কিন্তু আগের গাছটা আমার বাঁচেনি, তাই আমি পরে আর একটা নতুন ছোট গাছ নিয়েছিলাম, হোয়া হিন্দু রোপ যেটাকে বলে আর কি। তো খুব সুন্দর পাতাগুলো, যার জন্য আমি আবারও নিয়েছি। এটা হলো নর্মাল হাওয়ার্থিয়া, এর তো চারা একদম প্রচুর পরিমাণে গ্রো করে। এটা কিন্তু আমার মাদার গাছও রয়েছে, এটা একটা চারা আমি লাগিয়েছি। আর এটা হলো নিয়ন অক্সিকার্ডিয়াম, এর পাতাগুলো ঠিক এরকম নিয়ন কালারের হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। আর এটাকে আমি একটা মস্টিকের সাহায্যে কিন্তু স্টিক করে দিয়েছি। আর দেখো সুন্দর নিউ গ্রোথও আসছে। এরকম মস্টিক তোমরা কিন্তু অনলাইনেই কিনতে পারবে।
এরপর আসি এই পাচিরা প্ল্যান্টটাতে, একদম নতুন একটা Indoor প্ল্যান্ট। পাতাগুলো দেখো সেই শিমুল গাছের যেরকম পাতা হয় সেরকমই পাতা, কিন্তু এটা পুরোটাই একটা Indoor প্ল্যান্ট। আর এটা স্টেমটা অনেকটা এই রকমের কাষ্ঠল হয় আর কি। খুব হার্ডি একটা গাছ, দেখতেও বেশ সুন্দর লাগে। আচ্ছা, এরপরে আসি আমার এখানে ছোট্ট একটা অ্যালোকেশিয়া রয়েছে। অ্যালোকেশিয়া আমার সেরকমভাবে খুব একটা হয়ও না ভালো, তবুও এটা কিনেছি, দেখা যাক কীরকম হয়। এর আবার জল খুব বুঝে শুনে দিতে হয়, নয়তো মানে বাঁচানো মুশকিল হয়ে পড়ে। তো আমি নার্সারি থেকে এনে এখনও অবধি রিপোর্ট করিনি, এরকমই রাখবো। গাছটা একটু যখন বুশি হবে তখন রাখবো। এটাকে আবার অন্য পটে আমি শিফট করে দেবো। তো এটা মোটামুটি এই 3 ইঞ্চির পটেই রয়েছে। আসি আমার এই ক্যালাডিয়ামটিতে। এটা হচ্ছে মিনি ক্যালাডিয়াম, খুব সুন্দর পাতাগুলো হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, এরপরে আমি আসছি এই বনসিলটাতে। এই যে এই বনসিলটা আমার একটা অফসেট থেকেই তৈরি করা, পুরোপুরি সিন্ডার, বালি, সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্টে আছে। আর এই যে একটা মানে অফসেটও আসছে এই যে পাশ দিয়ে।
এরপরে আসি ছোট্ট একটা ক্যাকটাসে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই ক্যাকটাসের মজার ব্যাপার কি জানো তো, পাশের যে পাফগুলো রয়েছে সেগুলো কিন্তু মাটিতে বসিয়ে দিলে আবার নতুন গাছ হয়ে যায়। আর আসি এই ফিলো ব্রাজিলটাতে। এর তো পাতার সৌন্দর্য নিয়ে কিছু বলারই নেই। এটা আমার মাদার গাছের কাটিং থেকে একটা তৈরি করা চারা গাছ, আর এটাতেও কিন্তু খুব সুন্দর গ্রোথ এসেছে। দেখো একটা নতুন পাতাও চলে এসেছে, আর নিচে এবং পাশে কিন্তু প্রচুর শুটসও বেরোচ্ছে। তো আমি নর্মাল এটাকে বালি, ভার্মিকম্পোস্ট, সামান্য পারলাইট এর মধ্যেই লাগিয়েছি। আর এই দেখো ক্যালাডিয়ামটা, এই ক্যালাডিয়ামটার আবার পাতার কালারটা কিন্তু পুরোপুরি মেরুনিশ কালারের, খুব সুন্দর দেখতে লাগে পাতাটা। আর এখন তো শীতকালটার ক্যালাডিয়ামের একদম ডরম্যান্সি সিজন, যার জন্য এর গ্রোথটা এখন একটু কমে যায়। তবে এই যে বেশ গরমের দিকে কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়। আর এই যে সিঙ্গোনিয়ামটা যেটা দেখছো, সিঙ্গোনিয়াম, এটা পিঙ্ক সিঙ্গোনিয়াম। পাশ দিয়ে দেখো একটা নতুন পাতাও এসেছে, এটা কিন্তু পিঙ্ক কালার। আর এই যে পাতার কালারগুলো কিন্তু পুরোপুরি নির্ভর করে কীরকম টাইপের সানলাইট পাচ্ছে এবং কতক্ষণ ধরে পাচ্ছে তার উপরে। তো পাশ দিয়ে দেখো একটা নতুন পাতাও কিন্তু বেরোচ্ছে।
আর এটা একদম আমার ছোট্ট একটা 3 ইঞ্চির পটের মধ্যেই কিন্তু লাগানো রয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে দেখো কত সুন্দর গ্রো করেছে। এটা হলো আমার হোয়াইট নাইট। এই সেম টাইপের গাছ কিন্তু 3 রকমের হয়, একটা হচ্ছে হোয়াইট প্রিন্সেস, একটা হোয়াইট নাইট, আর একটা কিন্তু হোয়াইট উইজার্ড। তো এই যে স্টেমটা, এই স্টেমটা দেখে কিন্তু তিনটে গাছকে ডিফারেন্সিয়েট করা যায়। তো খুব সুন্দর গাছটা, পাতাগুলো এরকম হয় ভ্যারিগেটেড। এই গাছটা তো তোমরা সকলেই চেনো, টেবিল কামিনী গাছ। এখানে আমার দুটো গাছ টোটাল লাগানো রয়েছে। এটা আমি 5ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস হয় সেখানেই গিফট পেয়েছিলাম। আর এটা দেখো আর একটা আমার ক্যালাডিয়াম, এটা ছোটোর মধ্যে। আর এই যে নতুন পাতাটা, এটা কিন্তু আবার লাল হয়নি, নিচের যে পাতাটা সেটা আবার লাল বেরিয়েছে। এটা হলো মনস্টেরা পেরু, এরও নিউ গ্রোথ আসছে। আর খুব সুন্দর পাতাগুলো একটু মোটা হয় আর বেশ ডিপ গ্রিন কালারের বলে আমার কিন্তু এই গাছটা খুবই পছন্দের। অনেকগুলো পাতাই কিন্তু রয়েছে। এর আবার ভেরিগেটেডও হয়, সেটা একটু কস্টলি হয়, তবে সেটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এটা আরেকটা আমার সিঙ্গোনিয়াম, এটা তো নর্মাল সিঙ্গোনিয়াম অনেকের বাড়িতেই রয়েছে, দেখতেই পারবে। পাতাগুলো খুব সুন্দর সরু সরু হয়। এখানেও আমার দুটো গাছ লাগানো রয়েছে আর ছোট্ট পটে কিন্তু খুব সুন্দর গ্রো করে। এটা আমার স্পাইডার প্ল্যান্ট। আর এটা হলো মনস্টেরা অ্যাডানসনি, এটা যে ব্রোকেন হার্ট তারই ভেরিগেটেড যেটা সেটা। এরকম পাতার কালারগুলো হয় ভেরিগেটেড হয় সাদা রঙের। আর আমার না মানে ভেরিগেটেড গাছের প্রতি একটা আলাদাই মানে অ্যাট্রাকশান রয়েছে, খুব ভালো লাগে। একটু কস্টলি হয় কিন্তু আমার বেশ সুন্দর লাগে গাছগুলো। তো তোমরা যারা একটু আনকমন Indoor প্ল্যান্ট করতে চাইছো তারা কিন্তু এই ধরনের গাছগুলো রাখতে পারো। এরপরে আসি এই ভেরিগেটেড জেড। ভেরিগেটেডের মধ্যে আমার মনে একটা আলাদাই অবসেশন রয়েছে। তো এই গাছটা আমার কাছে নর্মাল জেডও রয়েছে, এটা হলো ভেরিগেটেডটা। বেশ সুন্দর সাদা রঙের পাতাগুলো হয় আর ছোট্ট ছোট্ট, আর খুব সুন্দর গ্রোথও কিন্তু করছে এটা, কারণ ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট পায় যেহেতু, তাই এটা কিন্তু কাটিং থেকেই গ্রো করা। নার্সারিতে কিন্তু এরা কাটিং থেকেই গ্রো করে, নিচ দিয়ে বেশ নিউ গ্রোথও এসেছে। আর এটা হলো আমার সিঙ্গোনিয়াম অ্যালবো, পাতাটা দেখো কত সুন্দর। সিঙ্গোনিয়ামের মধ্যেই কিন্তু আবার অনেক রকমের ভ্যারাইটি থাকে। তো এটা হলো ভেরিগেটেডের মধ্যে একটা, এটা নতুন পাতা দেখো কতটা বড় হয়েছে পাতাটা। আসলে প্রত্যেকটা জিনিসই হচ্ছে মিডিয়া কীরকম ইউজ করবে এবং লাইট কীরকম পাবে তার উপরে। আর নিচটা ফাঁকা ছিল বলে আমি কয়েকটা পুতুলও দিয়ে রেখেছি, দেখো কত সুন্দর লাগছে। এটা হলো আমার ইউফোরবিয়া, ইউফোরবিয়া অনেকগুলোই রয়েছে। আর এটা হলো আমার মনস্টেরা, মিনি মনস্টেরা যেটাকে বলে আর কি, সেটাই, যেটার আসল নাম হচ্ছে র্যাপিডোফোরা টেট্রোস্পার্মা। তো এটারও সুন্দর নিউ লিফ চলে এসেছে আর আমি এটাকেও একটা মস্টিক দিয়ে দিয়েছি। এই সমস্ত গাছগুলোর ক্ষেত্রে না যেরকম তোমাদের এরিয়াল রুটস হয়, তাই মস্টিক দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে। এটা আর একটা সিঙ্গোনিয়াম, এটার পাতাগুলো একটু অন্য রকমের, বেশ সরু সরু, তো যার জন্য আমার এটা খুব পছন্দের। আর প্রচণ্ড বুশি হয়েছে। আমি নার্সারি থেকে যখন নিয়ে এসেছিলাম খুব একটা মানে বড় ছিল না, তো এখন বেশ সুন্দর হয়েছে। এটা হলো ক্যালাথিয়া, নতুন পাতাও আসছে। এটা ফাইকাস, এটাকে তো আমি একদম মানে সানলাইটটা সুন্দর পায় এরকম জায়গাতেই রেখেছি। আর দেখো নতুন পাতাও কিন্তু আসছে। তো এটা যখন আমি নিয়েছিলাম তখন কয়েকটা পাতা এরকম ব্রাউনিশ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ওরা তো মানে অনেক জায়গা থেকে আসে, বিভিন্ন রকমের জায়গা থেকে আসে, ট্রান্সপোর্ট সিস্টেমও কিন্তু এর একটুখানি হার্ম হয়। তো যাই হোক, এরকম একটু সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে আর কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে আমার অরেলিয়া, এটা ভেরিগেটেডটা। এই ভেরিগেটেড আমার এর আগেও ছিল, কিন্তু লাইটের অভাবে বাঁচাতে পারিনি। তারপরে এরকম সানলাইট রেখেছি, এখন কিন্তু বেশ ভালো গ্রো করছে। এটা হলো আমার বোনসিল, দেখো পাশ দিয়ে অফসেটও আসছে। তোমরা আগেরটাতে যে অফসেটটা দেখলে তারই কিন্তু মাদার গাছ হচ্ছে এইটা। এটা আমার আর একটা ক্যালাডিয়াম, এটাও রেডের মধ্যে। এই রেড ক্যালাডিয়াম কিন্তু আমার মানে খুব পছন্দের, তাই আমি বিভিন্ন শেডের এবার রেড ক্যালাডিয়াম নিয়েছি। পাশ দিয়ে দেখো নতুন একটা পাতাও কিন্তু আসছে, কি সুন্দর। আর এই যে এরকমই সানলাইট পাই, খুব বেশি সানলাইট কিন্তু গাছকে দেওয়ার প্রয়োজন হয় না। বেশি সানলাইট পেলে আবার এই মানে কালারটা যেটা সেটা কিন্তু থাকে না। অ্যামাজনিকা, যেটা অ্যালোকেশিয়া অ্যামাজনিকা, তো এটা আমি পুরো গাছ মানে একদম মাদার গাছ পটের সুন্দর কোথাও পাইনি। তো এইটা আমি একজনের থেকে গিফট হিসাবে পেয়েছি। এখানে কয়েকটা সেন্সিভেরিয়াও রয়েছে। এটা হলো ক্রোকোডাইল রক, আর এটা হচ্ছে ফিলোডেন্ড্রন বিলেটাই। এটাও কিন্তু একদম ছোট্ট 4 ইঞ্চির যে পট তাতেই লাগানো।
আর এই ক্যালাডিয়ামটা দেখো কত সুন্দর, তিনটে পাতা তিন রকম রং। আর এটা বেশ একটু মানে পুরোনো পাতা প্রথম দিকে, যার জন্য এটা একটু নষ্ট হয়ে যাচ্ছে হলুদ হয়ে। তো এটা বেশি দিন নেই আর, নিজের থেকেই পড়ে যাবে, এটাকে আমি আর ছিঁড়বো না। আচ্ছা, এরপরে আমার রয়েছে একটা নিয়ন মানি প্ল্যান্ট। এটা আমি কাটিং থেকে গ্রো করেছিলাম। আসলে কালারটা আমার এত সুন্দর লাগে, যার জন্য আমার একটা বড় গাছ রয়েছে, তার সত্ত্বেও এই কাটিং থেকে গ্রো করেছিলাম। আর দেখো কতটা মানে লং হয়েছে, একবার দেখো। এই যে আমি এখান থেকে কাটিং করে একজনকে গিফটও করেছি আবার, এই যে এরকম। এটা আমার ক্রোটন প্ল্যান্ট। ক্রোটন গাছটা আমাদের একবার এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে গিফট করা হয়েছিল। একদম ছোট্ট ছিল গাছটা, সেখান থেকে কতটা হেলদি বুশি। সেরকম কিন্তু কিছুই খাবার দিই না, সিউইড যেরকম প্রত্যেকটা Indoor গাছে দিই, এখানেও দু চারটে করে দানা ফেলে দিই। আর এই যে এত সুন্দর ওই জন্য গাছটা হয়েছে, দেখো কত সুন্দর গাছ। গাছ তোমাদেরকে দেখানো হয়নি, দেখো কি সুন্দর পাতা, স্যাটিন পোথোস বলে এটা। ছোট্ট স্যাটিন পোথোসের গাছই রয়েছে, কিন্তু এর আবার গ্রোথটা খুব একটা ভালো নেই। এর কাটিং আমি জলের মধ্যে রেখেছি, এটাকে কাটিং করে বসিয়েছি, তো দেখা যাক কীরকম। হচ্ছে স্নো হোয়াইট অ্যাগ্লোনিমা যেটা, সেটা খুব সুন্দর গ্রো করছে। এটা আমার মানে গিফট পাওয়া গাছ, আর এটারও সুন্দর নিউ গ্রোথ আসছে আর কি। যে পটিং মিডিয়া ঠিকঠাক থাকলে পরে গাছের কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়। এই যে দেখছো এগুলো সব ক্যালাডিয়াম, এগুলো তো দেখানোর উপায় নেই। এই যে এরকম টাইপের পাতা, খুব বড় বড় পাতা বাইরের দিকে চলে গেছে, রোদের যেহেতু গাছ সেজন্য। এই যে প্রচুর বড় বড় পাতা।
এই যে এরকমটাই পাতাও আসছে, খুব তাড়াতাড়ি গ্রো করে এই গাছগুলো। এই যে এখানে নিচেও একটা আসছে এটাতে, আর এই যে এইটা এখানে একটা পিস লিলি গাছ রয়েছে। এটা তো নর্মাল পিস লিলি, সাদা রঙের ফুল হয় যেটা, সেটা। এটা একটু জলের কারণে বা এই রোদের জন্য হয়তো একটু হয়ে গেছে, যাই হোক অসুবিধা নেই। আমি দেখাই, এটা হচ্ছে ভেরিগেটেড পিস লিলি। নর্মাল লিলিতে তোমরা দেখলে এটা হচ্ছে ভেরিগেটেড, মানে পাতাটা এরকম একটু সাদা টাইপের হয় আর কি মাঝে মাঝে। এই যে এরকম পাতা আছে, গোল্ড হাইনি বা গোল্ড ফ্লেম যেটাকে বলে সেটা। আর নামটা ঠিক হলো কিনা তোমরা একটু জেনে আমাকে জানিও, মানে এরকমই কিছু একটা নাম আর কি। একই রকমের তো অনেক গাছ হয়, একই রকম দেখতে, যার জন্য আইডিগুলো সঠিক একদম এক্স্যাক্ট বলা সম্ভব হয় না, তবে সেন্সিভেরিয়ারই একটা ভ্যারাইটি। পাশেও আছে এটা, এটা হচ্ছে নাইট আউল, মুনশাইন নয় কিন্তু, এটার পাতাটা অনেকে দেখে ভাবে যে মুনশাইন, এটা মুনশাইন না, নাইট আউল। পাশে আরও একটা রয়েছে, এই দেখো এইটা আর এইটা প্রায় কিন্তু দেখে মনে হবে এক রকমের, কিন্তু তা না, এটা আলাদা, আবার কিন্তু এটাও আলাদা। আমার একটা ক্রিপ্টান্থাস, এই দেখো এর কিন্তু আবার এরকমভাবে চারা বেরোয়। পাশে আমি একটা লাগিয়েও দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ। তো এটাকে তুলে আমার পরে একটা জায়গাতে লাগানোর ইচ্ছা আছে, যে এখান থেকে তোলা হয়, তুলে আবার এই গাছটাকে দেখো, এই গাছটা এত সুন্দর, কোবরা ফর্ন বলে। এটাকে একটু তোমাদেরকে আমি উঠিয়ে নিয়ে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। দাঁড়াও, এই যে এটা হচ্ছে ফার্ন, দেখো কয়টুকু পটে লাগানো আছে, আমি এখনই রিপোর্ট করিনি। এই যে এরকম টাইপের গাছটা হয়, এরকম করেই কিন্তু এটাকে বলে কোবরা ফার্ন। আমার সব থেকে প্রিয় গাছ প্যারাইস ওয়ার্ডে। বহুজন দেখো পাতা দেখো, এটাকে কিন্তু আউটডোরে তোমরা যদি একটু শেডের জায়গাতে রাখো, গ্রিন নেট বা ব্ল্যাক নেট দিয়ে, দারুণ সাইজের পাতা হয়। বৃষ্টির জল পড়লে তো কোনো কথাই নেই। আমি অবশ্য বৃষ্টির জল স্টোর করে Indoor গাছে স্প্রে করি। তো পাতাটা দেখো কতটা বিশাল বড় সাইজের। এই যে রুটস হয় বলতে দেখো কীরকমভাবে রুটসগুলো থাকে। এই যে এই রুটসটা দেখো এর মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে, ঠিক আছে, এই মস্টিকের মধ্যে এরকমভাবে। আরও একটা ক্যালাডিয়াম রয়েছে, এই পাতাটাও তোমরা দেখেছো, এই যে এরকম টাইপের পাতা। তো এটাও এই যে বাইরের দিকে মুখ করে গেছে, নতুন প্রচুর পাতা আসছে। আর এইখানে একটা ফার্ন রয়েছে, এটা আবার শীতকালে খুব ভালো হয়, এখন ওই জন্য যাতে একটু বৃষ্টির জল টল পাই ওখানে রেখেছি, শীতকালে খুব সুন্দর হবে। এদিকে রয়েছে একটা বাঁশ গাছ, মানে ড্রেসিনারি ভ্যারাইটি বাঁশ গাছ, বেশ মানে সুন্দর। আর পাতাগুলো দেখছো, পাতাগুলো খুব সুন্দর টাইপের পাতা, এই যে এরকম পাতা হয়। আর রয়েছে এখানে আমার ড্রেসিনা, এটা আমার সব থেকে পুরনো গাছ। মানে অনেকে তো এইসব গাছকে আবার কচু পাতা বলেও চালিয়ে দেয়, কিন্তু দোকানে গেলে একবার বুঝতে পারবে কীরকম দাম না দাম, সেই তখন মনে হবে যে এগুলো না নর্মাল কচু পাতা না। তো যাই হোক, এটারও সেম, এই যে বেরোচ্ছে পাতা আবার। আর এটাকে আমি মস্টিকের সাহায্যে বেঁধে দিয়েছি। পাশে রয়েছে একটা normal snake plant. Snake plant এটাও আমার একটা ওই বিশ্ব পরিবেশ দিবসেই পাওয়া। হ্যাঙ্গিংগুলো রয়েছে, সেগুলোতে আসি। এইটা হচ্ছে জেড প্ল্যান্ট, এটা আমি কাটিং করে দিয়েছিলাম, নতুন গাছ হচ্ছে আবার। এই যে এইটা সুন্দর বেড়েছে, মানে এই গাছে না একটু আবার Indoor, কিন্তু একটু রোদ পেলে পরে সুন্দর গাছের গ্রো হয়। একটা মাগের মধ্যে হ্যাঙ্গিংও তোমরা করতে পারো, আমি একটা মাগের মধ্যেই টবটাকে বসিয়ে দিয়েছি। এই যে সুন্দর গ্রো করেছে। এদিকে রয়েছে একটা স্পাইডার প্ল্যান্ট, খুব সুন্দর গ্রো করেছে এটাও, এটাকেও মাগের।
আর পাশে দেখো এই গাছটা রয়েছে, এটার নাম হচ্ছে পার্পল হার্ট। খুব সুন্দর বেগুনি রঙের পাতা হয় আর ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের ফুলও হয়। এর কাটিং থেকে আমার পাশের এই ছোট্ট গাছটাও তৈরি করা।
রয়েছে টার্টেল ভাইন, এইটা তো একটা পাতা জাস্ট এনে লাগানো, দেখো কত দারুণ হয়েছে গাছটা। এই গাছের চারা থেকে এইটা করা, এতটা ওই বিশাল পাতা। এই গাছটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কি গাছ, তারপর দেখো কতটা বসি লম্বা গাছ। এটা হলো মিলিয়ন হার্টস ভেরিগেটেড, সব থেকে দামি গাছ আমার বাগানের। তো এটার ভেরিগেটেড কেন, এই যে পাতাগুলো দেখছো, এই যে পাতাগুলো কিন্তু সাদা, তো এর জন্যই এটা একটু কস্টলি হয়। আচ্ছা, এটা একটা নর্মাল টবের মধ্যে জাস্ট কোকোনাট হাস্কে বসানো রয়েছে, আর একটা টবের মধ্যে দিয়ে দিয়েছি। জল দেওয়ার সময় পুরোটাকে কোকোনাট হাস্কটাকে ছাড়িয়ে একদম জলের মধ্যে চুবিয়ে দিই, এরকমভাবেই ওয়াটারিং করি।
এটা দেখো পাশে একটা ছোট ট্যাঙ্গেল হাট, একটা তুলসী গাছও হয়েছে দেখো পাশে। আর এটা হচ্ছে কলসপত্রী বা নিপেন্থিস, এটা তোমরা শর্টসে দেখে থাকবে। আর এটা হলো নিয়ন যেটা ফিলোডেন্ড্রন সেটা। তো এটার পাতাটা কিন্তু খুব সুন্দর কালারটা হয়, যার জন্য এই গাছটা দেখতে ভালো লাগে। মস্টিকের সাহায্যেই এটা যোগ করা রয়েছে। পাশে একটা লিপস্টিক অ্যাগ্লোনিমা রয়েছে। একটা গাছ থেকেই এই গাছগুলো সব তৈরি করা। তোমাদের মাদার গাছটা দেখাচ্ছি। তো এটা নিউ গ্রোথও আসছে। এটা হলো সিঙ্গোনিয়াম, যে পিঙ্ক সিঙ্গোনিয়ামটা দেখলে তারই মাদার গাছ। এই যে এখানে আরও একটা তৈরি করেছি আমি সুন্দর। আর এই লিপস্টিকটা হচ্ছে এইটারই মাদার গাছ, হচ্ছে এইটা এখান থেকেই তৈরি করা। তবে মাদার গাছের থেকে কিন্তু ওই অফসেটটাই বেশি ভালো গ্রো করেছে। এটা হলো একটা অ্যাগ্লোনিমা, পাতাগুলো বেশ সুন্দর লাগে দেখতে। এটা আমার একটা গিফট পাওয়া গাছ। আর এদিকে মানি প্ল্যান্ট রেখেছি একটা, ওই প্লাস্টিকের যে বোতলগুলো হয় সেটাকে কেটে কালার করে তার মধ্যে জল দিয়ে কিন্তু রেখেছি। আর দেখো কত সুন্দর গ্রো করেছে। এটা হলো আমার নিয়ন মানি প্ল্যান্ট, মস্টিকের সাহায্যে যোগ করা, আর খুব সুন্দর গ্রো করেছে। এটা না লাইটের ওপরে পুরো ডিপেন্ড করে কালারটা, লাইটটা একটু বেশি পেয়ে গেলেই এটা আবার এরকম সবুজ হয়ে যায়, কিন্তু এটা নিয়ন কালারই। আর নিচের দিকে দেখো লাইটটা একটু কম পায় বলে প্রত্যেকটা পাতায় কিন্তু মোটামুটি নিয়ন। এবারে আসি এই গাছটা, এটা হলো ফিলো ব্রাজিল। তোমরা যেটার কাটিং থেকে চারা গাছ তৈরি করেছি দেখলে, তারই মাদার প্ল্যান্ট হচ্ছে এইটা। তবে এই গাছটা না খুব একটা সুস্থ নেই, মানে সেরকমভাবে বুশি হয়নি, তবে কাটিংটা লাগিয়েছি, দেখি কতটা গ্রো করা যায়। এটা হলো জিজি প্ল্যান্ট, নর্মাল যে গ্রিন জিজি। আর এই দুটো নতুন পাতা এসেছে। এটার আবার একদমই জলের প্রয়োজন হয় না, বেশি জল দিলে কিন্তু মারা যায়। এটা হলো অ্যাগ্লোনিমা। এই গাছটাতে আমার একটু প্রবলেম হয়তো হয়েছে মিডিয়াতে বা লাইটের কোনো সমস্যা বা জলের, হয়তো আমি অ্যাগ্লোনিমা খুব একটা করি না যার জন্য। তো আর এইটা হলো একটি বোতলকে আমি সুতোর সাহায্যে ঝুলিয়ে তার মধ্যে জল দিয়ে মানি প্ল্যান্ট দিয়েছি। এগুলো হলো এয়ার প্ল্যান্ট। দেখো কতগুলো এয়ার প্ল্যান্ট।
এই এয়ার প্ল্যান্টগুলোর কিন্তু আবার সেরকম কোনো যত্ন লাগে না, জাস্ট 2-3 দিন অন্তর অন্তর একটু জল স্প্রে, একটু সিউইড লিকুইড ফার্টিলাইজার স্প্রে করলেই হয়। আর স্প্যানিশ মসটা যেটা দেখলে ওটা কিন্তু মারা গেছে, তো যাই হোক দেখলে খুব একটা বোঝা যায় না। এটা আমার একটা স্প্যানিশ মস, দেখতে বেশ সুন্দর লাগে। দুটো রয়েছে এখানে একই রকম মাপের। এগুলো কিন্তু সবগুলো এয়ার প্ল্যান্ট। আর এটা হলো স্যাটিন পোথোস, আগের যে একটু দুর্বল চারাটা দেখলে তারই মাদার গাছ হচ্ছে এইটা। পাশে আরও একটা হ্যাঙ্গিং পটের মধ্যে আমার সুন্দর মানি প্ল্যান্টটা লাগানো আছে, একদম যে মানে নর্মাল মানি প্ল্যান্ট সেটাই। আর দেখো কতটা লম্বা হয়েছে, প্রায় মোটামুটি কিন্তু এটা 5 ফিট মতো লম্বা। এইটুকুনি পটে এত সুন্দর গাছ হয়েছে, একদম নর্মাল মাটি বালি ভার্মি কম্পোস্ট দিয়েই কিন্তু লাগানো। আর এটা দেখো কত সুন্দর এরিয়াল রুটসও বেরিয়েছে। এগুলো কিন্তু চারা করা যায় সহজেই, তো আমি এটাকে করবো না, সুন্দর লম্বা আছে লম্বাই থাক, দেখতেও বেশ ভালো লাগে এটা যে কোনো ফাঁকা জায়গাতে রাখলে। আমার যদিও এখানে জায়গাটা খুবই কম। এটা আর একটা নিয়ন ফিলো যেটা আগেরবার দেখালাম, তারই আর একটা গাছ হচ্ছে এটা। এর আমি কাটিং থেকে অনেকগুলো চারা তৈরি করেছি, অনেকে গিফট করেছি, আবার সেলের জন্য কিছু কিছু ছিল যেগুলো একটু বড় সাইজের গাছ। তো এরও দেখো রুটস চলে এসেছে। এবার এটাকে কাটিং করে কিছুদিন জলে রেখে আর একটু রুটস আসলে যখন মিডিয়াতে দেবো তখন কিন্তু আবার নতুন গাছ হয়ে যাবে। এটা হলো অর্কিড গাছ আমার। এই অর্কিডে যে কবে ফুল আসবে আমি জানি না। আসলে ব্যাপারটা কি, অর্কিডের পরিচর্যা আমি খুব একটা আইডিয়া নেই আর কি, যেহেতু Indoor প্ল্যান্টই বেশিরভাগ করি। তো দেখা যাক, এই কয়েকটা, এই দুটোই আছে মোটামুটি অর্কিড আমার কাছে। এটা হলো হোয়া। হোয়াটা দেখো খুব সুন্দর নতুন নতুন পাতা আসছে, আর বেশ লম্বা সাইজের পাতাগুলো হয় তো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। এইরকমভাবেই পটেড আমি কিনেছিলাম। আর এই যে নতুন পাতা আসছে অনেকগুলো, নিচেরটাও নতুন। এটা হলো যে মানি প্ল্যান্টটা দেখলে নর্মাল মানি প্ল্যান্টের কাটিং থেকেই গ্রো করা। আর পাতার ভ্যারিয়েশান কালারটা দেখো কত সুন্দর এসেছে। প্রত্যেকটা পাতায় কিন্তু বেশ একটু সাদার মতো ভেরিগেশন এসেছে বলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার এই যে পেছনের দিকের বোতলটা দেখছো, এই বোতলও কিন্তু এই কাটিংগুলো লাগানো। আর দেখো একদম হাফ হাফ পুরো কালার এসছে, কত সুন্দর দেখতে লাগছে। এটা আমার স্নেক প্ল্যান্ট, এটাও তোমরা শর্টসে দেখেছো, যেটাকে আমি হচ্ছে রিপোর্ট করেছিলাম। এটা ফিডল লিফ ফিগ, এটা কিন্তু বেশ বড় গাছ হয়, ঘরে রাখলে সুন্দর লাগে। এইবার আসি আমার সেন্সিভেরিয়া। আমি বেশ কিছু সেন্সিভেরিয়া কিনেছি এইবার, এক একটা এক এক রকম কালার শেপ সব কিছু দেখতে বেশ সুন্দর লাগে। এই নিয়ে একটা লং ভিডিও আমি করব যে কী কী সেন্সিভেরিয়া আমার কাছে রয়েছে, কীভাবে পটিং মিডিয়াটা ইউজ করেছি। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যারা এখন ভিডিওগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না একদম। তো প্রত্যেকটা দেখো কি সুন্দর গ্রো হয়েছে।
এক একটা এক এক রকমের। আর এইবার আসি আমার ক্রোটন গাছে। একটা ক্রোটন তো এর আগে দেখালাম, আর এইটা হচ্ছে আমি একদম ইনডাইরেক্ট যে সানলাইটটা অল্প আসে সেখানে রেখেছি, পাতার কালারটা যাতে সুন্দর আসে। এটাও কিন্তু আমার একটা গিফট পাওয়া গাছ, তো দেখো কত বড় হয়ে গেছে। আর এটা হলো রাবার প্ল্যান্ট, যেটা বার্গেন্ডি কালারের হয়, নতুন গ্রোথও কিন্তু চলে এসেছে। আর এই গাছটা না অনেকটা বুশি আর বড়, প্রায় 3-4টে নোড রয়েছে, মানে শুটস রয়েছে, প্রত্যেকটা থেকে কিন্তু এরকম নতুন পাতা আসছে সুন্দর। তো এরকম। আর এই যে হলুদ রঙের যে পাতাগুলো হয়ে যাবে এগুলোকে কিন্তু ট্রিম করে ফেলে দেবে। এটা হচ্ছে আরেকটা রাবার প্ল্যান্ট ভেরিগেটেডের মধ্যে, এটাও তোমরা শর্টসে দেখেছো, বেশ সুন্দর দেখতে লাগে। আর এই কর্নারটা কিন্তু আমার ঠিক এরকমভাবেই সাজানো রয়েছে। আর এই জানলাতে কয়েকটা গাছের কাটিং থেকে আমি গ্রো করছি, অ্যাডিনিয়াম, ক্যাকটাস, ক্যালাডিয়াম, ট্যাঙ্গেলহার্ট, এইগুলো কমন গাছ একদম, কিন্তু তবুও বেশ মানে যখন নিজের হাতে কোনো গাছ তৈরি করি তখন নিজেরও বেশ একটু ভালো লাগে আর কি। তো এই যে আমার পুরো বারান্দার পোর্শনটা খুব ছোট আর সাজানো, পাশে আমার ঘর রয়েছে। একটা রুম ট্যুরের ভিডিও দেওয়ার ইচ্ছে রয়েছে, তো দেখা যাক, সেটাও দেবো খুব শিগগিরই। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে পাশেই রয়েছে আমার সব কিছু ভিডিও করা বা গাছের জিনিসপত্র রাখার জায়গাটা, খুবই অগোছালো হয়ে রয়েছে, তবে খুব শিগগিরই গোছাবো। এই ছিল আমার পুরো বাগানের ভিডিও। একটু হয়তো লেন্দি হয়েছে, তবে পুরোটা কভার করতে গেলে তো একটু বড় হবে ভিডিওটা। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।